তো সবগুলোকে আস্তে আস্তে করে একটা একটা করে সব পরিষ্কার করে নিচ্ছি। দেখো, জামাই ষষ্ঠীর সময় রান্নাঘরটা লাতা দিয়েছিলাম, তাই এখন আর লাতা দেব না। রান্নাঘরের দেয়ালটা পরিষ্কারই আছে, সেই কারণে এখন আর না দিলেও চলবে। একদম সেই দুর্গাপুজোর সময় দেব।
এখনও বাবু আর তোমাদের দাদাভাই কেউ ঘুম থেকে ওঠেনি, তাই ওরা ওঠার আগে আমি রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর কি বলো তো, একটা কাজ করতে করতে অন্য একটা কাজে চলে গেলে তখন আর সেই কাজটাতে আগের মতো এনার্জি আসে না। জানি না এটা সবার ক্ষেত্রে হয় নাকি শুধু আমিই ব্যতিক্রম, সেটা বলতে পারছি না। তবে এটা আমার হয় জানো তো, মানে একটা কাজ করতে করতে যদি আমি অন্য একটা কাজে চলে যাই তখন কিন্তু আমার সেই কাজটা আর এনার্জি আসে না, আগের মতো সেই এনার্জিটা আর থাকে না। তো চলো দেখো, এই যে টেবিলটা, টেবিলটাতে তেল কালি পড়ে কেমন একটা কালো দাগ হয়ে গিয়েছিলো, তো সেই কারণে পুরোটা ভালোভাবে করছি। তো দুধের চা করছি, তার কারণ কি জানো তো, কালকে যে কাকিমা দুধ দিয়েছিল তো সেই দুধটা তো আর খাওয়া হয়নি, কারণ দই খেয়েছিলাম। সকালে খালি পেটে দুধের চা না খাওয়াই ভালো, তাও আবার বাসি দুধ। সকলের যা শরীরের অবস্থা, আমার তো শুধু জল খেলেও বিকেলের দিকে গলা জ্বালা শুরু হয়ে যায়। কিন্তু কি বলো তো, এই যে লোভ, দুধের চা দেখলেই খেতে ইচ্ছে করে। ওই যে কথায় বলে না, লোভে পাপ আর পাপে মৃত্যু, সেরকমই অবস্থা হয়েছে আমার। দেখো কত সুন্দর চাটা হচ্ছে, আর এরকম চাকে কেউ না খেয়ে থাকতে পারে বলো? দেখলেই তো খেতে ইচ্ছে করবে। যা হবে সে পরে দেখা যাবে, এখন খেয়ে নিই। আমার চা রেডি হয়ে গেছে, আর সাথে দুটো করে বিস্কুট নিয়ে নিলাম। আর এই দেখো আরও একজন চলে এসেছে আমাদের সাথে চা খেতে। তো এই দেখো মুড়ি আর বিস্কুট ওকে দিয়ে দেব। তো না দিলে তো ও আমাকে কাজ করতেই দেবে না, মানে আমি যখন হাঁটবো আমার পায়ে পায়ে এসে এমন জড়িয়ে যাবে, মানে ওর হাতে পা তোলা হয়ে যাবে, গায়ে পা তোলা হয়ে যাবে, লেজে পা তোলা হয়ে যাবে, এমন করতে থাকে। এই যে দেখো কুট্টুসকে মুড়ি দিয়ে দিছি, এখন খুব মজা করে ও খাচ্ছে, আর আমিও চাটা খেয়ে নিই। তো।
আর এখানে আছে উচ্ছে ভাজা কড়াইতে। এখনও উচ্ছে ভাজাগুলো তুলে রাখিনি, কারণ মানে কড়াইটা একটু গরম ছিল, ভাবলাম যে গরম অবস্থায় বসে থাকুক, তাহলে আর একটু উচ্ছেটা ভাজা হয়ে যাবে। তো এখন তুলে নিচ্ছি উচ্ছেগুলো। তো রান্না হয়ে গেছে সব কিছু, এখন অপেক্ষা সবাইয়ের আসার, আসলেই সবাইকে খেতে দেব। তোমাদের দাদাভাইকে রং আনতে বলেছিলাম, তো দেখো দুই ধরনের রং নিয়ে এসেছি, একটা পিঙ্ক আর একটা ব্লু। যখন যাই তখন বলতে তখন বললো আমি পারবো না, কিন্তু দেখো নিয়ে এসে দিয়েছে। আর এই রঙগুলো দেখে মনু যে খুশি হয়েছে, খুব খুশি। আর এখন দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, তো ওকে খেতে দিয়ে দিলাম আর আমিও খেয়ে নেব। আর বাবু তো স্কুলে গেছে, আসবে দেরি করে, যখন আসবে তখন ওকে দেব। তো চলো আমরা খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন বিকেল হয়ে গেছে, তো বিকেলবেলা সেরকম কিছু কাজ নেই। আর আজকে রাতগুলো আছে সেগুলো লাগানোর জন্য এটা তৈরি করছি। বন্ধুরা, আজ আর ব্লগটা কন্টিনিউ করছি না, আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগের সাথে। তো ততক্ষণে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর হ্যাঁ অবশ্যই আমায় মনে রেখো। আর আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন, আজই প্রথম ব্লগটা দেখছো, তো তাদের বলি, যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, টাটা, বাই বাই।